মিনাখাঁ ব্লক ২ মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বিক্ষোভ প্রতিবাদ মিছিল ও ধর্ণা মঞ্চ চৈতল এলাকায়। আরজিকর হাসপাতালে কর্মরত মহিলা ডাক্তারের ওপর অমানবিক নৃশংস অত্যাচার, ধর্ষণ ও খুনের প্রতিবাদে ধর্ষণকারীদের ও খুনিদের দৃষ্টান্তমূলক ফাঁসির সাজা চেয়ে প্রতিবাদ মিছিল ও ধর্নায় মঞ্চ বসেছিলেন। রাম বাম শ্যামের চক্রান্ত বন্ধ হোক, মা বোনেদের সম্মান আমাদের সম্মান, বিচার চাই, জবাব দাও সিবিআই। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজি করের নৃশংস ঘটনা দ্রুত বিচারের দাবিতে, দোষীর সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির দাবিতে, কেন্দ্রে ধর্ষণ সংক্রান্ত কঠোর আইনের দাবিতে বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ও ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও ধর্ণা মঞ্চে চৈতল বটতলা হইতে মালঞ্চ বিদ্যাধরী সেতু পর্যন্ত বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল, তারপর ধর্ণা মঞ্চে অবস্থান করলেন। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক ২ তৃণমূল কংগ্রেসের সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক ২ সভানেত্রী ইন্দ্রাণী ঢালি, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহনের কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবিকা মান্না, চৈতল গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা পাত্র, পঞ্চায়েত সমিতির সদস্য সঞ্চিতা মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য শুভলক্ষ্মী প্রামাণিক, তৃণমূলের মহিলা কর্মীরা উপস্থিত ছিলেন এবং তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। চৈতল থেকে সাপিনুর গাজী রিপোর্ট, LIVE NEWS 66।
আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং মিনাখাঁ ব্লক 2 এর সভাপতি মাননীয় তাজউদ্দিন মোল্লা মহাশয়ের উপস্থিতিতে আমরা আজ এবং গতকাল দুদিন ধরে আমরা মিছিল করলাম। আজকে মূলত আমাদের মিছিলটা মহিলা মিছিল ছিল চৈতল বটতলা থেকে মিনাখাঁ ব্লক 2-র পার্টি অফিস অবধি, এবং আমরা সন্ধ্যা 6টা পর্যন্ত ধর্নায় বসেছিলাম। ধর্নায় হাজার হাজার মহিলা ছিল এবং মিছিলটা চোখে পড়ার মতো, এই মিছিলের উপস্থিতি মহিলাদের চোখে পড়ার মতো ছিল। আমাদের মূল দাবি ছিল যে দোষীদের সাজা দিতে হবে। এটাই হচ্ছে আমাদের আজকের মিছিলের মুখ্য উদ্দেশ্য ছিল যে দোষীদের সাজা দিতে হবে। এবং গতকাল আমরা চারটে অঞ্চল থেকে কয়েক হাজার মহিলা পুরুষ তৃণমূলের কর্মীরা নিয়ে আমরা মিছিল করেছিলাম। মানে মিনাখাঁ ব্লক 2-র পার্টি অফিস থেকে নেরুডি হাটখোলা প্রায় 2 কিলোমিটার রাস্তা আমরা মিছিল করেছিলাম। সেই মিছিলে 5 থেকে 7 হাজার লোক ছিল। বিশেষ করে বিজেপি সরকার, তাদের লক্ষ্য হচ্ছে যে মূল অভিযুক্তকে আড়াল করা। তারা হচ্ছে এটা অন্য রাজনীতি করছে। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সত্য ঘটনাকে উন্মোচন করতে চাচ্ছে, কিন্তু বিজেপি সরকার এটাকে ধামাচাপা দিয়ে রাজনীতি একটা ফয়দা লুটছে। আপনারা জানেন যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেরকম মণিপুর রয়েছে, আসাম রয়েছে, গুজরাট রয়েছে, সেখানে আপনারা দেখবেন কেন্দ্র সরকার রিপোর্টে বলছে নারী নির্যাতনে তারা হচ্ছে প্রথম স্থান অধিকার করেছে। আমাদের একটা ঘটনা ঘটেছে, সত্যি ঘটনাটা দুঃখজনক এবং নিন্দনীয়। আমরা এই ঘটনাকে আমরা চাই যে দোষীদের শাস্তি হোক, আমাদের নেত্রীও চাচ্ছে। মানে এই ঘটনাতে আমরা যে অন্যায় করেছে, প্রকৃত দোষী, তাকে ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল দাবি ছিল আজকের। আমাদের ধর্ণা মঞ্চে অনেক মহিলা ছিল এবং সবারই বক্তব্য যে প্রকৃত দোষী সে সাজা পাক। রাজ্য পুলিশ, মানে রাজ্য পুলিশের যে হচ্ছে তদন্ত করেছিল, সেই তদন্ত থেকে পরিষ্কার জিনিস উঠে এসেছিল। রাজ্য পুলিশ খুব তৎপরতার সহিত মানে দোষী সাব্যস্ত করেছে। কিন্তু কেন্দ্রের যে সরকার, কেন্দ্রের সরকার সিবিআই দাবি করেছিল, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দায়িত্বটা হচ্ছে কেন্দ্র সরকারকে দিয়েছে এবং সিবিআইকে দিয়েছে। সিবিআই কিন্তু দিনের পর দিন মানে বিচারের নামে বা তদন্তের নামে প্রহসন করছে, দীর্ঘ মানে বিচারটা মানে তদন্তটাকে দীর্ঘায়ু করছে এবং ওদের লক্ষ্য হচ্ছে যে প্রকৃত দোষী তাকে আড়াল করা, এটাই হচ্ছে সিবিআইয়ের লক্ষ্য। সিবিআইয়ের হচ্ছে উচিত ছিল যে খুব তাড়াতাড়ি করে এই ইনভেস্টিগেশনটা শেষ করে এবং যে প্রকৃত দোষী তাকে চিহ্নিত করে সাজা দেওয়া উচিত ছিল।